রিজিক, আপনি কি আপনার রিজিক বৃদ্ধি করতে চান? আপনার রিজিকটাকে আপনি প্রশস্ত করতে চান? যেই পরিমাণ ইনকাম আছে, ইনকাম তার থেকে আরও বাড়াইতে চান, টাকা পয়সা ধন দৌলতের আরও বেশি পরিমাণে মালিক হতে চান, তাহলে আপনাকে পাঁচটি কাজ করতে হবে। ছোট ছোট পাঁচটি আমল আপনাকে করতে হবে। এই পাঁচটি আমল যদি করতে পারেন তাহলে রিজিক বাড়ায় দিবেন কে? মহান রব্বুল আলামিন। আপনার ক্ষমতা নাই, আপনার রিজিক যে বাড়বে সে বাড়ানোর ক্ষমতা আপনার নাই, যদি আল্লাহ পাক না বাড়ায় দেন। অতএব আপনি এই পাঁচটি কাজ নিয়মিত করুন, ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন আরশ থেকে আপনার রিজিকের দায়িত্ব নিয়ে নেবেন। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে দোয়া করতে হবে। দোয়া, আল্লাহর কাছে বেশি থেকে বেশি পরিমাণে দোয়া করতে হবে। বেশি থেকে বেশি পরিমাণে দোয়া করলে আল্লাহ পাক আপনার রিজিক বাড়ায় দিবেন। যে কোনো দোয়া, শুধু রিজিকের দোয়া না, আপনার সুস্থতার জন্য আপনি দোয়া করতে পারেন, আপনার পাশের বাড়ির ভাই অসুস্থ তার জন্য আপনি দোয়া করেন, অন্য একজন ব্যক্তি খাবার পাচ্ছে না তার জন্য দোয়া করেন, যে কোনো দোয়া করেন আল্লাহর কাছে। আপনার জন্য, আপনার থেকে অন্যের জন্য বেশি দোয়া করবেন। যদি কোনো মুসলমান, <laughs> কোনো মুমিন মুসলমান, নারী এবং পুরুষ মুমিন মুসলমানদের জন্য দোয়া করে, মানে কোনো মানুষ যদি অন্য কোনো নারী পুরুষ মুমিন এবং মুসলমান উভয়ের জন্য দোয়া করে, ওই দোয়াটা তার আগে তার জন্য, মানে যে দোয়া করবে তার জন্য আল্লাহ পাক আগে কবুল করেন। <coughs> সেজন্য অন্যের জন্য দোয়া করতে হবে। আর যত বেশি দোয়া করবেন আল্লাহ পাক আপনার রিজিক তত বেশি বাড়ায় দিবেন। দুই নাম্বার, পিতা মাতার সাথে সুন্দর আচরণ করা। আপনার যদি পিতামাতা জীবিত থাকে, বেঁচে থাকে, তাদের সঙ্গে আপনি সুন্দর আচরণ করেন, ভালো ব্যবহার করেন, তাদের সাথে ভালোভাবে কথা বলেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন আপনার রিজিকটাকে বাড়ায় দিবেন, প্রশস্ত করে দিবেন। তিন নাম্বার হচ্ছে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। আপনার যে আত্মীয় আছে, চাচা, খালা, ভাই, মামা, নানা, নানি, দাদি, ওদের সাথে আপনার সম্পর্ক ভালো রাখতে হবে, সুসম্পর্ক থাকতে হবে। তাদের যে হক আছে আপনার প্রতি, সেই হকটা আদায় করতে হবে। তারা অসহায় হলে সাহায্য করতে হবে, গরিব হলে হেল্প করতে হবে এবং নিয়মিত তাদের সাথে যোগাযোগ রাখতে হবে, ভালো মন্দ খবর রাখতে হবে এবং তাদের জন্য দোয়া ইস্তেগফার করতে হবে। তাহলে মহান রব্বুল আলামিন আপনার রিজিক বাড়ায় দিবে, বিস্তর করে দিবেন। দান করতে হবে, অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটি পয়েন্ট দান। আপনি যত বেশি থেকে বেশি পরিমাণে দান করবেন আপনার রিজিক ততই বাড়বে। যত বেশি আপনি দান করতে পারেন আপনার রিজিক তত বেশি আল্লাহ বাড়ায় দিবে। আপনি 10 টাকা দান করবেন, তার কত গুণ যে আল্লাহ পাক বৃদ্ধি করে আপনাকে আবার রিটার্ন করবেন সেটা আপনি কল্পনাই করতে পারেন না। অতএব আপনি যদি দান করতে পারেন, আপনাকে আর রিজিকের দিকে তাকাতে হবে না, কোত্থেকে অলৌকিকভাবে গায়েবীভাবে আল্লাহ পাক আপনার রিজিক বাড়ায় দিবে, আপনি কল্পনাই করতে পারবেন না।
অতএব বেশি থেকে বেশি পরিমাণ দান করুন এবং সেটা নিয়মিত করার চেষ্টা করুন। নাম্বার 5 নম্বর হচ্ছে জিকির করা, ইস্তেগফার করা। বেশি থেকে বেশি পরিমাণে ইস্তেগফার পড়ুন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বেশি থেকে বেশি পরিমাণে আস্তাগফিরুল্লাহ পড়ুন, জিকির করুন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কি বলে, দুরূদ পড়ুন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই বেশি থেকে বেশি পরিমাণে দুরূদ পড়বেন, ইস্তেগফার পড়বেন, ইনশাআল্লাহ তাআলা রিজিক, আপনার সম্পদ, আপনার টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি বাড়ায়া দিবেন, বেশি থেকে বেশি পরিমাণে করে দিবেন মহান রব্বুল আলামিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।